হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো শনিদেবের কৃপায় টাকার গদিতে বসবেন এই তিন রাশি। নতুন বছরে শুধুই গুড নিউজ। নতুন বছরে শনিদেবের পরিবর্তনের কারণে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ গঠিত হচ্ছে। নতুন বছরে অনেক বড় গ্রহের অবস্থানের পরিবর্তনে সমস্ত 12টি রাশি চিহ্নের জীবনে প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে তিনটি রাশির মানুষ ভাগ্যবান হতে চলেছেন। এই রাশির জাতকরা আর্থিক লাভের পাশাপাশি শনিদেবের আশীর্বাদও পাবেন। নতুন বছর শুরু হতে চলেছে এবং এমন পরিস্থিতিতে অনেক বড় গ্রহ তাদের স্থান পরিবর্তন করবে এবং সমস্ত রাশির মানুষ এবং দেশ ও বিশ্বের মানুষের জীবনকে প্রভাবিত করবে। প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময়ে স্থানান্তর, নির্দেশ এবং পশ্চাৎপসরণ করে। 2024-এ শনিদেবের পরিবর্তনের কারণে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ গঠিত হচ্ছে। এই বছরটি তিন রাশির জাতকদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই তিন রাশির মানুষ আর্থিক লাভের পাশাপাশি শনিদেবের আশীর্বাদ পাবেন। সারা বছর শনিদেব এই লোকেদের প্রতি বিশেষভাবে সদয় থাকবেন। এই সময়ে তারা যে কাজেই লাগেন না কেন তারা সফল হবেন। আসুন এবার জেনে নেওয়া যাক শনির পরিবর্তনের ফলে গঠিত কেন্দ্র ত্রিকোণ রাজযোগ কোন রাশির জাতক জাতিকা কি সুবিধা পাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ১. সিংহ রাশি। সিংহ রাশির সূর্য এই রাজযোগে সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তম ঘরে তৈরি হতে চলেছে। এই সময়ের মধ্যে জাতক জাতিকার বেতন বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি আপনার কর্মজীবনেও প্রচুর সাফল্য পাবেন। এই রাজযোগের মাধ্যমে এই ব্যক্তিদের বিবাহিত জীবনে সুখী হবে। আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করেন তবে এই সময়ে খুব ভালো লাভ পাবেন। চাকুরিজীবীদের এই সময় পদোন্নতি হবে। ২. কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির ঊর্ধ্ব গতিতে এই রাজযোগ তৈরি হতে চলেছে। এই সময়ের মধ্যে এই রাশির জাতকদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। এই লোকেদের উপর শনিদেবের আশীর্বাদ থাকবে, যার কারণে ভাগ্য তাদের পাশেই থাকবে। আর্থিকভাবে লাভবান হবেন। দাম্পত্য জীবনে সুখ ও সহযোগিতা থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ছে। অবিবাহিতদের বিয়ে হবার সম্ভাবনা রয়েছে। ৩. brishick rashi। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাজযোগটি ট্রানজিট রাশিফলের চতুর্থ ঘরে তৈরি হতে চলেছে। এই সময়ে আপনি যানবাহন অথবা সম্পত্তি কিনতে পারেন।
ভাগ্য আপনার পাশেই থাকবে এবং ভাগ্যের সাহায্যে আপনি আপনার বাড়ি কেনার ক্ষেত্রে সফল হবেন। আপনি যদি খুচরো ব্যবসা বা ঔষধ ইত্যাদির সাথে জড়িত হন তবে আপনি লাভ করবেন। একই সঙ্গে চাকরিজীবীরা মার্চের পর পদোন্নতি পেতে পারেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।